হে আদ্যা মায়ের বরপুত্র স্নেহের বৎসগণ, আর্ত দীন দুঃস্বপ্ন পীড়িত অজ্ঞানের মিথ্যার গভীর কুহেলিকায় আচ্ছন্ন হইয়া রহিয়াছ। রোগ শোক অনুতাপের উৎপীড়নে, জন্ম মৃত্যুর ঘাত প্রতিঘাতে মথিত দলিত ছিন্ন মর্ম হইয়া হতাশার উষ্ণ দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিতেছ। এসো এসো ছুটিয়া এসো পুত্র সন্তান, ওই দেখো তোমাদের জন্য আমাদের আদ্যামা বিশাল বক্ষ উন্মুক্ত করিয়া অনন্ত বাহু প্রসারিত করিয়া রহিয়াছেন। তোমাদের কমনীয় শিশুকণ্ঠ বিনির্গত সুধাময় মাতৃ আহ্বান শ্রবণ করিবার জন্য আদ্যামা কতকাল অপেক্ষা করিতেছেন। তোমরা মা বলিয়া ডাকিলে তোমাদের ত্রিতাপদগ্ধ হৃদয়ে অমৃত সিঞ্চন করিবে, তোমরা অমর হইবে। তোমরা যে অমৃতের সন্তান, তাই করুণাময়ী আদ্যামা আহ্বান করিতেছেন, এসো বৎস, এসো পুত্র, একবার নয়ন উন্মীলন করো, আর চক্ষু মুদ্রিত করিয়া কতকাল কাঙাল সাজিয়া থাকিবে। দেখো দেখো, মুহূর্তের জন্য আদ্যামা তোমাদের অঙ্গচ্যুত করে নাই। তোমরা আদ্যা শক্তির গর্ভে জাত, তার অঙ্কে ধৃত, তার স্তন্যে পরিপুষ্ট হইয়া অগ্রসর হইতেছ। দুঃখ আর ত্রিতাপ বলিয়া কিছু নাই, জন্ম বা মৃত্যু বলিয়া কিছু নাই, নৈরাশ্য বা উৎপীড়ন বলিয়া কিছু নাই। যাহা দেখিয়া তোমরা কুণ্ঠিত হইতেছ, উহা তারই স্নেহ করুণায় রচিত। ওই শোন, সত্যের বিজয় ঝঙ্কার উঠিয়াছে, সত্যলোকের শুভ্র জ্যোতিতে দিগমণ্ডল উদ্ভাসিত হইয়াছে, মধুময় মাতৃ আহ্বানে ব্যোমমণ্ডল মুখরিত হইতেছে, বসুন্ধরা প্রাণময় সত্য আহ্বানে জড়ত্ব পরিত্যাগ করিয়াছে। এখনো তুমি সুপ্ত থাকিবে? এখনো মিথ্যার কালিমা মুখে মাখিয়া দীনতার দুঃস্বপ্নে উৎপীড়িত হইবে? আর না বৎস, একবার এসো, একবার মুখটি ফিরে দাঁড়াও। আদ্যামা তোমাদের মুখ চাহিয়া কতকাল অপেক্ষা করিয়া বসিয়া আছেন। তোমাদের শিয়রে আদ্যা মায়ের মঙ্গলময় আশীর্বাদ বর্ষিত হোক, তোমরা ধন্য হও। জয় আদ্যামা, জয় আদ্যামা।